বন্ধুরা, আজকে আমরা শিখব পঞ্চাশটি পাখির বাংলা ও ইংরেজি নাম। দোয়েল, দোয়েলের ইংরেজি মেগপাই রবিন। কাকাতুয়া, কাকাতুয়ার ইংরেজি কোকাটো। কাঠঠোকরা, কাঠঠোকরার ইংরেজি উড পিকার্স। ময়ূর, ময়ূরের ইংরেজি পিকক। মাছরাঙা, মাছরাঙার ইংরেজি কিংফিশার, কিংফিশার। বক, বকের ইংরেজি হ্যারন্স, বকের ইংরেজি হ্যারন্স। চিল, চিলের ইংরেজি কাইট, চিলের ইংরেজি কাইট। সারস, সারসের ইংরেজি স্টর্ক। বাজ পাখি, বাজ পাখির ইংরেজি হক। বাবুই পাখি, বাবুই পাখির ইংরেজি ওয়েভার্স। শকুন, শকুনের ইংরেজি ভালচার। হামিংবার্ড, হামিংবার্ডের ইংরেজি হামিংবার্ড। ফ্ল্যামিঙ্গো, ফ্ল্যামিঙ্গোর ইংরেজি ফ্ল্যামিঙ্গো। অস্ট্রিচ, অস্ট্রিচের ইংরেজি অস্ট্রিচ। পেঙ্গুইন, পেঙ্গুইনের ইংরেজি পেঙ্গুইন। পেঁচা, পেঁচার ইংরেজি আউল। কবুতর, কবুতরকে ইংলিশে বলে পিজন। ঈগল, ঈগলকে ইংলিশে বলে ঈগল। ঘুঘু, ঘুঘুকে ইংলিশে বলে ডাভ। শালিক, শালিককে ইংলিশে বলে স্টারলিং। টিয়া পাখি, টিয়া পাখিকে ইংলিশে বলে প্যারট। ময়না, ময়নাকে ইংলিশে বলে ময়না। তিতির, তিতিরকে ইংলিশে বলে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন। হাঁস, হাঁসকে ইংলিশে বলে ডাক। কোয়েল, কোয়েলকে ইংলিশে বলে কোয়েল। মোরগ, মোরগকে ইংলিশে বলে কক। মুরগি, মুরগিকে ইংলিশে বলে হ্যান। নাইটেঙ্গেল, নাইটেঙ্গেলকে ইংলিশে বলে নাইটেঙ্গেল। স্কাইলার্ক, স্কাইলার্ককে ইংলিশে বলে স্কাইলার্ক। কাক, কাককে কাককে ইংলিশে বলে ক্রো। রাজহংস, রাজহংসকে ইংলিশে বলে গ্যান্ডার। রাজহংসী, রাজহংসীকে ইংলিশে বলে গোজ। দ্বারকাক, দ্বারকাককে ইংলিশে বলে রেভেন।
ফিঙ্গিরাজা, ফিঙ্গিরাজাকে ইংলিশে বলে ব্ল্যাক ড্রঙ্গো। বাদুর, বাদুরকে ইংলিশে বলে ব্যাট। পাপিয়া, পাপিয়াকে ইংলিশে বলে পাইড কাকো। বনমালী, বনমালীকে ইংলিশে বলে সিটি ডে, সিটি ডে। মোহনচূড়া, মোহনচূড়াকে ইংলিশে বলে ইউরেশিয়ান হোপো। কাদাখোচা, কাদাখোচাকে ইংলিশে বলে স্নাইপ। ধনেশ, ধনেশকে ইংরেজিতে বলে হর্নবিল। গাংচিল, গাংচিলকে ইংলিশে বলে গাল। ডাহুক, ডাহুককে ইংলিশে বলে ওয়াটার হ্যান। দুধরাজ, দুধরাজকে ইংলিশে বলে প্যারাডাইস ফ্লাইকেচার, প্যারাডাইস ফ্লাইকেচার। মৌটুসি, মৌটুসিকে ইংরেজিতে বলে সানবার্ড। বনমোরগ, বনমোরগকে ইংলিশে বলে জঙ্গল ফাউল, জঙ্গল ফাউল। মুনিয়া, মুনিয়াকে ইংলিশে বলে ইন্ডিয়ান সিলভারবিল, ইন্ডিয়ান সিলভারবিল। পানকৌড়ি, পানকৌড়িকে ইংলিশে বলে শ্যাগ। ভারত পাখি, ভারত পাখিকে ইংলিশে বলে লার্ক। শঙ্খচিল, শঙ্খচিলকে ইংলিশে বলে ফেয়ারি কাইট। পাফিন, পাফিনকে ইংলিশে বলে পাফিন।